গত 2 দিন আগে আমার হাতে একটি চিঠি এসে পৌঁছেছে। চিঠিটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। ভূমি মন্ত্রণালয়ের চিঠি। তারা একটা গেজেট পাশ করছে, তারা একটা আইন অ্যামেন্ডমেন্ট করছে নামজারি। আপনারা জেনে থাকবেন যে বিগত কয়েকদিন যাবৎ ওয়ারিশ সূত্রে পাওয়া যে সম্পত্তিগুলো আছে, যারা তাদের পৈতৃক ওয়ারিশ সূত্রে জমি পেয়ে নামজারি করতে গেছে, তাদের সবারই মোটামুটি একটু প্রবলেম হয়েছে। কারণ তখন একটা ব্যাপার ছিল যে নামজারি, ওয়ারিশ সূত্রে নামজারি করতে গেলেই আপনার সেটার জন্য পার্টিশন did বা বন্টনের দলিল বাধ্যতামূলক করা হয়েছিল, যার কারণে অনেক ওয়ারিশের নামজারি নামঞ্জুর করা হয়। তো এই পরিপ্রেক্ষিতে চিঠিটা, আমি চিঠিটা পড়ে তারপর আর কি বিশ্লেষণ আকারে সবাইকে বলে দিব। পরিপত্র। বিষয়: উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। স্পষ্টীকরণ। ওয়ারিশ সূত্রে আর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারি আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির প্রত্যেক ওয়ারিশদের প্রাপ্য হিস্যা উল্লেখযোগ্যপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। মানে এখানে বলা হয়েছে যে আপনার ওয়ারিশ সূত্রে যে মালিক হবে, তার প্রত্যেক সন্তান বন্টননামা ছাড়াই মিউটেশন করতে পারবে, নামজারি করতে পারবে। সেজন্য তাদের কি করতে হবে? ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলরদের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে যৌথভাবে নামজারির আবেদন করতে পারবে। মানে নামজারির বিষয়টা সহজীকরণ করে ফেলছে। নাম্বার 2, অপরদিকে ওয়ারিশগণ যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথক খতিয়ান সৃজন করে আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের কোন অংশে জমি ভোগদখল করতে চান, সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণপূর্বক একটি আপোষ বন্টন দলিল সম্পাদন রেজিস্ট্রেশন করতে হবে, সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথকভাবে নামজারি আবেদন করলে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা হবে। মানে নাম্বার 2-তে যেটা বলা হয়েছে যে ওয়ারিশগণ যদি এক বাবার 4-5 ছেলে থাকে, তারা আলাদা আলাদাভাবে নামজারি করতে পারবে। যদি সেটা তারা করতে চায়, তাহলে তাদের ফার্স্ট অফ অল কী করতে হবে? তাদের আপোষ বন্টননামা করতে হবে যে কে কোন দাগের কোন অংশে খাবে, কে জমির কোন পাশে খাবে, এটা উল্লেখ করে রেজিস্ট্রি অফিসের মাধ্যমে একটি বন্টন দলিল মানে পার্টিশন did করতে হবে, করে নামজারির জন্য আবেদন করতে পারবে। তো এখন সমস্যাটা যেটা তৃতীয় নম্বরে তারা বলতেছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার প্রাপ্ত জমির স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদমূলে উত্তরাধিকারীগণ কর্তৃক যৌথভাবে নামজারি অথবা রেকর্ড সংশোধন আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা না মঞ্জুর করা হচ্ছে, যা যথাযথ নয়। এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছেন। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদমূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক সকল ওয়ারিশের নামে যৌথ খতিয়ান সৃজন আইনসিদ্ধ। তবে জমাভাগের প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ানের সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন 1950-এর 143 খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ান ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমা ভাগ করার ক্ষেত্রে শুধুমাত্র বন্টননামা দলিল আবশ্যক। মানে এখানে ব্যাপারটা বুঝাইতে চাচ্ছে যে, বলতে চাচ্ছে গভর্নমেন্ট যে এখন এই বন্টন দলিলের জন্য মানে অনেক এসিল্যান্ড, ভূমি সহকারী, সহকারী ভূমি তারা কি করছে, অনেক নামজারি না মঞ্জুর করে দিছে, যার সহজীকরণ করার ক্ষেত্রে তারা বলছে যে এইটা যাতে না, মানে না করার জন্য বলছে, রিকোয়েস্ট করছে, এটা কাম্য নয়। এবং যদি কেউ আলাদা আলাদা করতে হয় তাহলে যেন তারা, ঠিক আছে, আলাদা বন্টনের মাধ্যমে তারপর নামজারি সম্পাদন করে। সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারি আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে না মঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো। এখন ক্লিয়ারলিভাবে ডিক্লেয়ার করে দিয়েছে গভর্নমেন্ট যে সকলকে এই নামজারি, মানে এই অজুহাতে নামজারি যাতে না মঞ্জুর করে, এই জন্য ক্লিয়ার করে বলা হয়েছে। এটা গভর্নমেন্টের করেছে হলো ASM Saleh Ahmed, senior সচিব। তিনি কাদেরকে চিঠিটা দিয়েছে? চেয়ারম্যান, ভূমি আপিল বোর্ড, ভূমি সংস্কার বোর্ড, ভূমি ভবন, তেজগাঁও, ঢাকা। মহাপরিচালক, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, বিভাগীয় কমিশনার সকল, সারা বাংলাদেশের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, সকল জেলা প্রশাসককে, সহকারী কমিশনার ভূমি, সকল এসিল্যান্ডকে। এ হলো চিঠি।